আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে খেলা আরো বেশি করে জমে গিয়েছে। ইশরাক হোসেনের এখন আর শপথ নেয়ার কোনো সুযোগ নেই, গ্যাজেটেরও সময় শেষ এবং 5 বছর যে মেয়াদ থাকে সিটি কর্পোরেশন মেয়রের, সেটারও মেয়াদ শেষ। ইশরাক হোসেন কিছুক্ষণ আগে বক্তব্য দিতে এসে বলেছে, ঝড় হোক বৃষ্টি হোক আমি শপথ নিয়ে ছাড়ব। বাচ্চা ছেলেদের মতো জিদ করছে নাকি ব্যাপারটা ইগোতে নিয়েছে সেটা বুঝাই যাচ্ছে। কিন্তু এই চ্যাংরা আসিফ মাহমুদ কি ইশরাককে শপথ নিতে দিবে? আমার তো মনে হয় দিবে না। কারণ ঢাকা দক্ষিণে আসিফ মাহমুদের যে মাফিয়া বলয় সৃষ্টি হয়েছে সেটা আমি আরেকটা ভিডিওতেই বলেছি। সে নগর ভবনের মধ্যেই তার অফিস করেছে, সেখানে ধান্দাবাজি, টেন্ডারবাজি, টাকা লুটপাট করতে খুবই সুযোগ আছে এবং সেখানে সাংবাদিকের চোখ থাকে না, খুব ইজিলি তা করতে পারে। আর ঢাকা দক্ষিণের মতো গুরুত্বপূর্ণ এরিয়ায় যদি ইশরাকের মতো অ্যাক্টিভ ছেলে মেয়র হয়ে যায়, তাহলে ডক্টর ইউনূসের যে বলয় আছে বা আসিফ মাহমুদের যে বলয় আছে তারা দুর্বল হয়ে যাবে এবং এনসিপি দুর্বল হয়ে যাবে। সে কারণে ইশরাককে কোনো বিনিময়ে মেয়র বসানো হবে না। আর ইশরাকও সেটা বুঝতে পেরেছে, বিএনপিও সেটা বুঝতে পেরেছে। সে কারণে যে কোনো বিনিময়ে ইশরাক সেখানে মেয়র হবে। কারণ সে যদি মেয়রের শপথ নিতে না পারে, মেয়র হিসেবে বসতে না পারে অল্প কিছুদিনের জন্য হলেও, তাহলে এটা বিএনপির মোরালিভাবে হার আর এনসিপির জিত, ডক্টর ইউনূসের জিত। ডক্টর ইউনূস এখানে গিরিঙ্গি লাগিয়ে দিয়ে, ভেজাল একটা লাগিয়ে দিয়ে তিনি জাপান গেছে গা। আর ইশরাকে মেয়র হিসেবে বসার জন্য পাগল পাগল হয়ে আছে। আসিফ মাহমুদ গন্ডগোল পাকিয়ে চুপচাপ হয়ে বসে আছে, ইশরাকের নাটক দেখতেছে আর ইশরাক বাহিনী কি কি করতে যাচ্ছে সেটা অবজার্ভ করতেছে। কিন্তু বাস্তবতা কিন্তু সম্পূর্ণ ভিন্ন। ইশরাককে সাধারণ জনগণ সাপোর্ট দিচ্ছে না, অনেকে হাসতেছে তার পাগলামি দেখে। কারণ যে মেয়র সিটে বসবে সেটার এখন 5 বছরের মেয়াদি শেষ হয়ে গিয়েছে, সেখানে আর বসে কি করবে, মেয়াদি তো নাই। কিন্তু বিএনপি জিদের কারণে গিয়ে সেখানে বসাতে যাচ্ছে ইশরাককে, ইশরাককে ইগোর কারণে গিয়ে সেখানে বসতে যাচ্ছে। বিএনপির ক্ষমতা অনেকবার দেখাতে গিয়েছে, নগর ভবনের তালা ঝুলিয়ে দিয়েছে, তারপরে তো ইশরাককে শপথ করতে দিল না এই আসিফ মাহমুদ। আবার বিএনপির সাথে কিছুদিন আগে ডক্টর ইউনূসের বৈঠক বসেছে, বৈঠকে কি কথা হলো কিছুই তো বুঝতে পারলাম না। ইশরাককে কেন শপথ নিতে দিল না? তাহলে এসব বৈঠক করে কি লাভ? বিএনপি কে কোনো স্পেস দিচ্ছে না ঢাকার মধ্যে। সারা বাংলাদেশে বিএনপি স্পেস নিয়ে বসে আছে, কিন্তু ঢাকা যার রাজ্য তার, সেটা মনে রাখতে হবে। মির্জা আব্বাসকে স্পেস দিচ্ছে না, ইশরাককে স্পেস দিচ্ছে না। উত্তর দক্ষিণ দোনোটাতেই এনসিপি এবং ডক্টর ইউনূসের বলয় স্ট্রংলি ধরে আছে। ঢাকা উত্তরের মতো জায়গায় কিন্তু হিজবুত তাহরির মতো নেতা ওনাকে দিয়ে জেলা প্রশাসক বানিয়ে বসিয়ে রেখেছে এই আসিফ মাহমুদ। কিন্তু ইশরাককে জেলা প্রশাসক হিসেবে নিয়োগ দিবে না, মেয়র হিসেবে বসতে দিবে না। মোট কথা হচ্ছে ক্ষমতা আমার বলই লাগবে। ঢাকা একটা সিটি কর্পোরেশন বিএনপির হাতে চলে যাওয়া মানে ডক্টর ইউনূস খুব তাড়াতাড়ি প্রেসারে পড়ে যাওয়া এবং নির্বাচন দিয়ে দেওয়া। এনসিপি তখন আর খেলতে পারবে না বিএনপির সাথে। তাই ঢাকা সিটি বিএনপির হাতে রাখতে হবে, আসিফ মাহমুদের হাতে রাখতে হবে, ডক্টর ইউনূসের বলয়ে থাকতে হবে। তাহলে নির্বাচন অনেক দীর্ঘায়িত করতে পারবে। বিএনপি যতই প্রেসার দেয় নির্বাচন আদায় করতে অনেক কষ্ট হবে। সেই প্ল্যানে আগাচ্ছে ডক্টর ইউনূস সরকার, এনসিপি আর বিএনপি। সেই প্ল্যান বানচাল করার জন্য ইশরাকের ব্যাপার নিয়ে এই সরকারকে চাপ দিবে এবং আন্দোলন গড়ে তুলবে। সামনে সেটা আমরা দেখতে পাবো। খেলা অলরেডি শুরু হয়ে গিয়েছে। ধন্যবাদ সকলকে।